সো আমরা আজকে এখানে যে সার্কিট দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি ভোল্টিং সার্কিট। তো ভোল্টিং সার্কিটে মধ্যে প্রথমত একটি ডিসি ইন পয়েন্ট থাকে। তো এখানে ডিসি 19 ভোল্ট বা 18.5 ভোল্ট ইন হয়। ইন হওয়ার পরে আমাদের এখানে আমরা যেই একটা ঘর দেখতে পাচ্ছি, এখানে কয়েকটি কম্পোনেন্ট আছে, একটি হচ্ছে ফিউজ, একটি হচ্ছে মসফেট। ওকে, আমরা এখানে একটা কিউ দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে, কিউ। ওকে, সো এই মসফেটটি এবং ফিউজটি দেওয়া হয়েছে আমাদের অনলি প্রোটেকশনের জন্য। তো প্রথমত এই 19 ভোল্ট এই ফিউজ দিয়ে প্রবেশ করবে। তো ফিউজ কি? ফিউজ হচ্ছে জাস্ট একটা নর্মাল লাইনের মতোই, যেটা যদি কোনো ওভার voltage এখানে প্রবেশ করে সেক্ষেত্রে নিজে খারাপ হয়ে যাবে, এবং যদি ভালো থাকে তবে voltage পাস করে দেবে, আর যদি ওভার voltage আসে সেক্ষেত্রে হচ্ছে নিজে খারাপ হয়ে সার্কিটকে প্রোটেক্ট করবে। এই ফিউজের কাজ হচ্ছে এটা। তো আমরা এখানে অবশ্য লিখে দিতে পারি যে ফিউজের কাজ কি, এবং যেমন এখানে FUSE fuse কি করছে, সেটা হচ্ছে এক হচ্ছে voltage pass and protection. Okay, then আমাদের আসতেছে এখানে মসফেট। তো এখানে বিভিন্ন ধরনের মসফেট থাকতে পারে, এন চ্যানেল মসফেট থাকতে পারে, পি চ্যানেল মসফেট থাকতে পারে, ডুয়েল মসফেট থাকতে পারে। তো এই মসফেটগুলো আমাদের এক হচ্ছে প্রোটেকশন এবং voltage পাস করার জন্য অথবা voltage কে অ্যাম্পলিফাই করার জন্য এই মসফেটটা ব্যবহার করা হয়। এবং এইখানে যেই প্রপার টোটাল যে সার্কিটটা ব্যবহার করা হয় এটা মূলত এই সামনে আমরা যে সার্কিটটা পাচ্ছি এখানে এই পুরো সার্কিটটাকে প্রোটেক্ট করার জন্য ব্যবহার করা হয়, যাতে আমরা এইখান থেকে একটি পিওর voltage সামনের দিকে আমরা দিতে পারি অথবা প্রোভাইড করতে পারি। সেক্ষেত্রে এই সার্কিটটা আমাদের কাজ করে। এখানে আরও বেশি পরিমাণ প্রোটেক্ট করা থাকতে পারে, যেমন এখানে আরেকটা ডায়োড দিতে পারে এরকম। ভোল্ট আমাদের এই ফিউজ পাস করে আমাদের এই মসফেট আছে, এই মসফেটকে একটি মেকানিজমের মাধ্যমে এই 19 ভোল্টটাকে আমাদের এইখানে সিএলআর এ প্রোভাইড করবে। করার পরে এই সিএলআর থেকে যে আমাদের এখানে দুইটা লাইন থাকে, একটা হচ্ছে পজিটিভ এবং একটা নেগেটিভ, এই দুইটা লাইন চলে যাবে আমাদের আইসিতে। তো মূলত এটাই হচ্ছে আমাদের এখানকার মেইন বেজ স্টেশন, যেখান থেকে voltage টা পুরো মাদারবোর্ডে ডিস্ট্রিবিউট হবে। ওকে, আমরা এখানে একটা স্টেশন এঁকে দেই। ওকে, তো এইখানে এরকম একটা সোর্স পয়েন্ট, এটাকে বলা হয় গোল, এটাকে সোর্স পয়েন্ট বলা হয়। ওকে, তো এরকম একটা সোর্স পয়েন্ট তৈরি হবে, যেটা আমাদের এখান থেকে যেই ব্যাটারির voltage টা আছে সেই ব্যাটারির voltage টা আমরা এখানে পাবো। আবার এখান থেকে যে 19 ভোল্ট আসতেছে সেই 19 ভোল্টটাও আমরা এখানে পাবো। 19 ভোল্টটা যখন ব্যাটারি 19 ভোল্ট যখন আমাদের চার্জার লাগানো থাকবে তখন এখানে 19 ভোল্ট কাউন্ট করবে। আর যখন আমাদের এখানে ব্যাটারিকে এই অ্যাডাপ্টারকে আউট করে দেব তখন আমাদের এই ব্যাটারির voltage টা এখানে পাবে। তার মানে এখানে দুইটা ব্যাটারি স্টেশন। আর এই স্টেশন থেকে পরবর্তীতে আমাদের এখানে বিভিন্ন জায়গায় শাখা প্রশাখা করে আমাদের এখান থেকে voltage টা ডিস্ট্রিবিউট হবে যেখানে যেখানে দরকার। ওকে, এখানে এভাবে বিভিন্ন সেকশনে voltage টা পৌঁছাবে। আর এইখানে আরেকটা মসফেট দিছে, সেটা হচ্ছে যে কিউ, এটা হচ্ছে ডিসচার্জিং মসফেট। যখন আমাদের এই অ্যাডাপ্টারটা না থাকবে তখন এই ব্যাটারি থেকে এই মসফেটের মাধ্যমে আমাদের এই সোর্স পয়েন্টে ডিসচার্জ হতে থাকবে। ওকে, এবং এই সিএলআর এর মাধ্যমে সেটা সার্কিটে ট্রেস হবে যে আমি এখন অ্যাডাপ্টার নাই, এখন ব্যাটারি দিয়ে চলবে। ওকে, তো এই হচ্ছে আমাদের ভোল্টিং সার্কিট। ওকে, ধন্যবাদ সবাইকে।